আমরা এখন রাজশাহী পুঠিয়া রাজবাড়িতে। এটি রাজশাহী জেলায় অবস্থিত রাজবাড়ি মূল ফটকে প্রবেশ করলাম। ভিডিওটি না টেনে আপনাদের দেখার অনুরোধ করছি। চলেন রাজবাড়িটি সম্পূর্ণ ঘুরে দেখে আসি। আশা করি রাজবাড়িটি ভালো লাগবে আপনাদের। অসম্ভব সৌন্দর্যনীয় একটি রাজবাড়ি যা কারুকার্যে ভরা। এখন আমরা এই রাজবাড়ির মূল ফটকে প্রবেশ করব। আসলে একটি সুন্দরতম একটি রাজবাড়ি। আমরা রাজবাড়ির মূল ফটকে প্রবেশ করতেছি। এ পাশে একটি সিঁড়ি আছে যা গেটটি বন্ধ। সুন্দর একটি পরিবেশ, লোকের লোকারণ্য। প্রত্যেক বছর এখানে দর্শনার্থীদের ভিড় জমায়, সেই পর্যায়ে আজকেও প্রচণ্ড পরিমাণ ভিড়। বাড়িটি আসলে সৌন্দর্যনীয় একটি পরিবেশ। আমরা পুরো বাড়িটির ভিতরে প্রবেশ করে কারুকার্য ও ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওর মাধ্যমে যতটুকু সম্ভব আমরা বাড়ির রাজবাড়িটি দেখানোর চেষ্টা করব। বাড়িটি আজকে প্রায় ধ্বংসের দিকে, যা স্মৃতিময় হিসাবে এখনও আমাদের মাঝে দাঁড়িয়ে আছে। সামনে একটি ফুল বাগান দেখতে পাচ্ছি, যা সংস্কারের মাধ্যমে বাগানটি তৈরি করা হয়েছে। এই পাশে বিশাল একটি দেয়াল পাঁচিল, দেয়ালের পাঁচিল আছে, যা পাঁচিলটি দেখে মনে হচ্ছে 200 থেকে 300 বছরের পুরাতন এই রাজবাড়ি, যা চুন সুরকির মাধ্যমে ইট গাঁথনি দেওয়া হয়। বাড়িটি আরেকটি ফটকে যাব, সে বাড়িটিও আজকে জলশূন্য অবস্থায় রয়েছে। বাড়িটি প্রায় ধ্বংসের দিকে। আমরা সেই বাড়িটি প্রবেশ করে ভিডিওর মাধ্যমে বাড়িটিও দেখানোর চেষ্টা করব। বাড়ির ছাদের দেয়ালে যেসব নকশা আছে, এইসব নকশা এখনকার ইঞ্জিনিয়ারদের পক্ষে করা সম্ভব নয়। আমরা সেই ফটকে
গাছ টাছ লাগালে তাও একটু ছবি টবি তোলা যেত।
এই যে স্থান, এখানেও সুন্দরভাবে বসার স্থান আছে, ফুলের বাগান করা আছে। এই যে একটি মন্দির, যা প্রাচীন কারুকার্যের মাধ্যমে নকশাটি ফুটিয়ে ধরা হয়েছে। এই মন্দিরটি আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা মন্দিরটির কারুকার্য, যা অসম্ভব সৌন্দর্যনীয় মৃৎশিল্পের মাধ্যমে ফুটিয়ে ধরা হয়েছে। আমরা যা অসম্ভব সৌন্দর্যনীয় একটি নকশার মাধ্যমে মন্দিরটির দৃশ্য ফুটিয়ে তুলছে মৃৎশিল্পরা। মন্দিরটি আসলেই অনেক সুন্দরময় একটি দৃশ্য, যা ভাষায় প্রকাশ করার মতো না। আমরা এখন যাব রানীর পুকুর ঘাটে। এই যে আরেকটি বাসভবন, যেটি রাজার ছেলেরা বসবাস করত, সেই ভবনে সামনে আমরা দাঁড়িয়ে আছি। ভিতরে একটা সুড়ঙ্গের মধ্যে আছে, যা কিছুটা হলেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যা অসম্ভবীয় কাজের মাধ্যমে স্থানটি ফুটিয়ে ধরা হয়েছে। এখন আমরা দাঁড়িয়ে আছি পুকুর ঘাটে, যেখানে রানীরা স্নান বা গোসল করত। এই বাড়িগুলো আসলে এই স্থানে না এসে না দেখলে বোঝার উপায় নাই। বাড়িটির বয়স প্রায় 250 থেকে 300 বছরের ঊর্ধ্বে, যা নকশার মাধ্যমে বাড়িটির সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে।
আমরা এখন আরেকটি বাড়ির সামনে প্রবেশ করতেছি। আমরা এখন আরেকটি পুকুর ঘাটে যাব, যেখানে অরিজিনাল রানীরা, রাজা রানীরা এসে চান করতো সেই ঘাটে। আগে যে ঘাটটি দেখিয়েছিলাম সেই ঘাটটি, এই ঘাটটি তৈরি হওয়ার কিছুদিন পর তৈরি করা হয়েছে। এই ঘাটের সিঁড়ি বিলীন হয়ে গেছে। বিশাল বড় পুকুর, যা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বাড়িটির কিছু অংশ তুলে ধরে দেখানোর চেষ্টা করব। আশা করি ভালো লাগবে। আমি যে স্থানটিতে প্রবেশ করেছি এই স্থানটিতে ছিল যাওয়া আসার পথ সেই সময়কালে। এই স্থানটি এখন বন্ধ করে দেওয়া হয়েছে যাতে জনসাধারণত ভয় ভীতি না পায়। কিছু অংশ আছে, সেই অংশগুলো কমিটি কর্তৃপক্ষ বন্ধ করে দিয়েছে। কিছুটা হলেও আমরা দেখানোর চেষ্টা করতেছি। আমরা এখন মূল প্রাসাদের উপরে উঠব। আমরা ভিডিওর মাধ্যমে পুরো বাড়িটি দেখানোর চেষ্টা করো। বাড়িটি আসলে দুইতলা বিশিষ্ট। আমরা সেই সময়কালের কাঠের সিঁড়ি, আমরা কাঠের সিঁড়ির মাধ্যমে উপরে উঠতেছি। যা সম্ভব কারুকার্যে সিঁড়িটি তৈরি করা। আমরা এখন দুই তলায় প্রবেশ করছি। অসম্ভবীয় কারুকার্য।
রাইসা।